ক্রেতারা কিনে অনেক খুশি বোধ করে, এই কারণে প্রতি বছরে সবাই আসে।
নোয়াখালীর বেগমগঞ্জের নয় নং মীরওয়ারিশপুরে ঐতিহ্যবাহী মুল্লুক শাহের দরগাহ মেলার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চলতি মাসের ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার থেকে আগামী ছাব্বিশ জানুয়ারি শনিবার পর্যন্ত এই মেলার কার্যক্রম চলমান থাকবে। যুগ যুগ ধরে এই মেলাটি প্রতি বছর মুল্লুক শাহ এর দরগাহ মাঠে অনুষ্ঠিত হয়ে আসছে। মেলাতে হরেক রকম জিলাপি, আঙুর ভাজা, নিমকি, মাটির তৈরি জিনিসপত্র, শিশুদের জন্য বিনোদনের বিভিন্ন খেলা, হোন্ডা রেসিং, ঘর সাজানোর মতো কাঠের তৈরি এবং স্টিলের আসবাবপত্র, কসমেটিক্স সামগ্রী, লেডিস ব্যাগ, জাদু খেলা, শিশুদের বিভিন্ন খেলনা মেলাতে সয়লাভ করে। এরই মধ্যে জমে উঠেছে মেলা। শীতকে উপেক্ষা করে ছোট বড় সব ধরনের লোকের লোকারণ্য চোখে পড়ার মতো। মেলা কমিটির শক্ত অবস্থান থাকার কারণে কোনো রকম বিশৃঙ্খলা লক্ষ্য করা যায়নি, কোনরূপ জুয়ার আসরের চিহ্ন নেই। এবারের মেলায় রয়েছে নরসিংদী, বগুড়া, চাঁদপুর, ঢাকা ও দেশীয় খুচরা কাঠ। রয়েছে উন্নত মানের কাঠের তৈরি ফার্নিচার। উন্নত মানের এই ফার্নিচারগুলো সুলভ মূল্যে পাওয়া যায়। সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন মীর ওয়ারিশপুর ইউনিয়নের সাবেক সিনিয়র ছাত্রনেতা শাহনেওয়াজ শামীম। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গাজী ওমর ফারুক। মেলা কমিটির সাধারণ সম্পাদক গাজী ওমর ফারুক ও মীর ওয়ারিশপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান টু আব্দুল বাতেন বলেন, ঐতিহ্যবাহী এই মেলার এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাদক মুক্ত। তারা বলেন, প্রশাসনের সহায়তায় ক্রেতাদের উচ্চতর বিশিষ্ট নিরাপত্তা দেওয়া হচ্ছে। নেই কোনো মাদক, জুয়ার ও ইভটিজিং। বিশৃঙ্খলা ঠেকাতে প্রচুর পরিমাণ ভলেন্টিয়ার নিয়োগ দেওয়া হয়েছে। তারা আশাবাদ ব্যক্ত করে বলেন, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত সুন্দর পরিবেশেই শেষ করতে প্রতিজ্ঞাবদ্ধ আছে আমাদের মেলা কমিটির উপদেষ্টা, সভাপতি ও সাধারণ সম্পাদক সহ দায়িত্বরত সকল সদস্যবৃন্দ।
মুল্লুক শাহ দরগাহ মেলার আয়োজিত সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা শাহনওয়াজ শামীম এবং আমাদের অত্র এলাকার মুরব্বিয়ানগণ এবং উপদেষ্টা মণ্ডলীর আইনশৃঙ্খলার সহযোগিতায় এই দরগাহ মেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে উন্নত মানের বগুড়া, চাঁদপুর এবং নরসিংদীর উন্নত মানের কাঠ পাওয়া যায়। দীর্ঘদিন থেকে তারা এখানে আসে, ক্রেতারা কিনে অনেক খুশি বোধ করে, এই কারণে প্রতি বছরে সবাই আসে। এবারও উন্নত মানের কাঠগুলো আসছে এবং খুচরা কাঠও এখানে আছে, চাঁদপুরের কাঠও এখানে আছে। তবে বগুড়া, নরসিংদী।
এদের মালগুলা খুব উন্নত, আপনারা আসেন। এই আমার আমার পাশে এখন দাঁড়ানো আছে, ওনারা আপনাদেরকে সুন্দর সুক্রম দরে আপনাদেরকে ইনশাল্লাহ কাঠ দেবে। আর বিশেষ করে আমাদের মেলাটা খুব পরিচ্ছন্নতা, মহিলা বেশি উঠে, এখানে কোনো প্রকারের জুয়া, মাদক, ইফটিজিং কোনো কিছু নাই। আমাদের প্রশাসনের লাইনে মহোদয় বহু সহযোগিতা করছে এবং আমাদের ভলেন্টিয়ার সকল জায়গায় নিয়োজিত আছে।
ঐতিহ্যবাহী মেলার আজকের প্রায় তিন দিন যাবৎ আমাদের সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে ফার্নিচার দোকানে নরসিংদী, ঢাকা, এরপর একটা কোন জায়গা ভাই, চাঁদপুরের তিনটা এলাকা থেকে কাঠ আসছে।
হ্যাঁ,
এর মধ্যে সম্পূর্ণ খাট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু অনেক সুন্দর, দেখতেও খুবই ভালো লাগছে, ভালো আছে।
এটা আমি কাঠ দোকানের দিকে আমি আসতেছি।
আপনারা অনেক কম মূল্যে যতটুকু ছাড় দেওয়া যায় এরা দিবে। আপনারা সবাই আমাদের মেলাতে আসবেন, খাটগুলো সংগ্রহ করবেন, এমনকি ভালো উন্নত মানের খাটগুলো এখানে আছে।
এই এই এই।
এর মধ্যে আরো কিছু ফার্নিচার আছে, ওয়ার্ডরোব থেকে শুরু করে আপনার হলো সোফা সেট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু আছে। যার যেভাবে ভালো মনে করেন আসবেন, যে দোকান ভালো মনে করেন নিবেন। আমরা কোনো দোকানদারের পক্ষে না, তবে আমরা এখানে জানছি সবচেয়ে কম দামে ওরা দিবে। এরা আমাদের সাথে কথা হয়েছে, আপনারা আসবেন আশা করি ইনশাল্লাহ আজকে বিকাল থেকে।
Desk report, news plus television, Noakhali.